সানি, তোর আব্বাই ডাক দে।
কি আইতাছি। আব্বা উঠতা না, আব্বা বোতল লয়ে যাইতা না, উঠো।
ও যায়াম গাড়িটা দোয়াম
ও
ব্রাশটা গো।
বাসা হইছে।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নাম নিয়ে বের হলাম, গাড়িটাকে বের করব, বের করে ধোবো, ধুয়ে এসে একটু গোসল টুসুল করবো, গোসল টুসুল করে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নামাজ পড়বো, নামাজের পর ইনশাল্লাহ বেরিয়ে যাব।
গাড়ি বার করিয়া গাড়ি ভালো করে একবার দমু দুই হাজার আজকে শুক্রবার না, নামাজ টামাজ পড়ে নামাজের পরে বাইরে হ্যাঁ আচ্ছা আয়ো গাড়ি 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 লাগাইতেছি, চার্জ লাগান না গাড়ি।
তো আপনারা দেখতে থাকুন। মহান রাব্বুল আলামিনের অশেষ কৃপায় আমি এখন ভালো আছি আপনাদের দোয়ায়।
সবাই আয়েন একটু। রসুল ভাই
আমাদের আমাদের বাসায় কারেন্ট নেই, তাই আমি রাসেল ভাইয়ের বাসায় কারেন্ট আছে, তো ওনার বাসায় আমার গাড়িটা চার্জে রাখি।
আমি গাড়িটা দই দেবো বুঝছেন, দুই হাজার নামাজ টামাজ পড়ে পরে বাইরে হ্যাঁ ভাই আল্লাহ যদি বাসা।
এখন আমি রাসেল ভাইকে ডাকতেছি, তো রাসেল ভাই বাইরে আসবেন, আমার আমাকে গেটটা খুলে দেবেন, আমি ভিতরে যাব, ভিতরে যেয়ে গাড়িটা বের করব। বের করার পর মনে করেন ইনশাল্লাহ গাড়িটা আপনারা দেখবেন। তো আমি এটাকে দেবো, তো রাসেল ভাই আসতেছে, আসার পরে আপনি দেখবেন।
ও রাসেল ভাই কি গান ছাড়ছে গো মনে শিখে।
তো রাসেল ভাই মনে হয় একটা মিউজিক গান ছেড়েছে, তো ওনার সাউন্ড বক্সের শখ গান শোনা, তো আমি ওনাকে সালাম দিলাম।
হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তো ভাই আমরা গরিব মানুষ, আমাদের প্রতিদিনের রুটিন হলো কাজ করতে হবে। কাজ করার পর ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা যার কাজে থাকি, তো সবসময় আমরা কাজ করি, করেই থাকি। তো আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে রেখেছে ইনশাল্লাহ ভালো রাখছে।
বিসমিল্লাহ।
তো আমাদের চেয়ে আরও অনেক অনেক দরিদ্র আছে, তো আপনারা তাদের জন্য দোয়া করবেন। আর মনে করেন যে আর মনে করেন যে যে আর মনে করেন আপনারা যে যেভাবে কাজকর্ম করেন না কেন, আপনার হাতে যদি একটা স্মার্টফোন থাকে তাহলে আপনি এটা দিয়ে একটা ভিডিও ধারণ করবেন, ইনশাল্লাহ আপনার ভিডিওগুলো ভালো হবে।
কর্ম করলে কর্মের কত কষ্ট এটা ভুল প্রিয়। হ্যাঁ
তো মনে করেন সারাদিনের ভিডিওগুলো আমি এখন আমার আমি এখন আমার গাড়ির লাইনগুলো খুলতেছি, তো তো মনে করেন সারা রাত চার্জ হয়েছে মেশিনটায়। তো এখন আমি গাড়িটা আমি এখন গাড়িটা চার্জার খুলতেছি, তো চার্জারটা খুলে তো চার্জারটা খুলতে একটু সময় লাগতেছে। তো দেখেন আমি চার্জারটা খুলতেছি, ওই যে নাট নাট যে আমার বোতলের মুখাগুলো সেটিং দিয়েছি। এখন আমি চার্জারটা হাতে নিয়ে তো আমি রেখে দেবো। তো ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন।
যে ওজন মেশিন
তো ওই যে ঘরে ঘরে নিয়ে যাচ্ছি, যে ঘরে আমি চার্জারটা প্রতিদিন রাখি সে সেই ঘরে নিয়ে রেখে দিলাম। তো ইনশাল্লাহ এখন আমি বের হয়ে যাচ্ছি, ইনশাল্লাহ এখন আমি গাড়িটা নিয়ে বের হবো। তো আপনারা দেখবেন।
মানে সাবিরা বাবা
তো তো চাবিটা নিয়ে বিসমিল্লাহ বলে গাড়িতে উঠবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন।
মুখটা তুলা দাও।
হ্যাঁ, ও মুখ কথা দেখতে লাগো।
তো এখন আমি কাজটা করতেছি, কাজটা করে তারপর দেখতেন সিটটা লাগাচ্ছি।
দিলাম।
সিটটা লাগানোর পর ইনশাল্লাহ বিসমিল্লাহ বলে গাড়িতে উঠবো, উঠে আমি গাড়িটা স্টার্ট করবো, স্টার্ট করে বেরিয়ে যাব।
আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
তো বিসমিল্লাহ বলতে কেউ ভুলবেন না।
হ্যাঁ আল্লাহ তুমি জানা তোমার না
তো বিসমিল্লাহতে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে। আমরা সারাদিন যে যেই কর্মটাই করি না কেন আল্লাহ তাআলার দিকে যদি শুকরিয়া আদায় করি, তো শুক্রবার আল্লাহ তাআলা আমাদের গরিবের হজের দিন। তো তো মনে করেন যে যেভাবে আপনি থাকেন না কেন আজকে শুক্রবার নামাজটা পড়বেন। তো আমি আমার গাড়িটাকে ধোবো, এখন নিয়ে যাচ্ছি, বের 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 করতেছি।
জানে ওড়াইয়া আয়া চালায়া
আমার মেয়েটাকে ডাকতেছি, সানিয়ে এদিকে উঠো। তো উঠে আমি এখন যাব পুকুরের পাড়ে, পুকুরের পাড়ে যে গাড়িটাকে ধোবো।
ও ওড ওড ওড।
এই যে দেখেন আমি এই যে এই যে আমি আমার মেয়েটাকে উঠাইলাম, উঠাই হারিয়া এখন আমি ছেড়ে দিলাম গাড়িটাকে। তো ছেড়ে চলে যাচ্ছি এখন আমার পুকুর পাড়। তো পুকুর পাড়ে যেতে হলে একটু সময় লাগবে। তো আপনারা ভিডিওটা পুরোটা ভিডিও দেখতে থাকুন। তো আমি গরিব মানুষ, আমার ভিডিওগুলো মেক করবো আমি প্রতিদিন, তো এইভাবেই তো আপনারা প্রতিদিন দেখবেন। তো আশা করি তো তো আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওগুলো। তো আমার সারাদিনের কর্ম কর্ম আমি যেভাবেই করি না কেন কর্মস্থলের ভিডিওগুলো দিতে হয়তোবা আপনাদের কোনো বাধা থাকবে না, হয়তোবা আপনারা ভালো ভালো ভিডিও আরও আমার চেয়ে ভালো ভালো ভিডিও আপনারা দেখেন, দেখে দেখে শেয়ার করতে থাকেন। তো প্রতিদিনের মতোই আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। তো আমি গরিব মানুষ, তো তোমরা বাচ্চাগুলো তো তোমরা বাচ্চাগুলো প্রতিদিন এভাবে এইভাবে এলোমেলো করে আসে।
আমি রে আয়া চালায়া কাকাটা তো দুয়ে লাই চালু করে আয়ো।
তো আসার পর কিন্তু আমি তো তো আমি কিন্তু ওদেরকে একটু তো আমি কিন্তু ওদেরকে একটু ধমক টমক দিই, তো ধমক টমক দিয়ে দৌড়াই।
হ্যাঁ গাড়িটা কুসু কুসু করবো, কুসু কুসু করে নামাজ টামাজ করিয়া আল্লাহর নাম লইয়া পরে বাইরে বিকালে আল্লাহ করে নিয়ে যাবো, এটি দিয়ে বাজার টাজার করে আয়াতাম।
এটা এটা কিন্তু প্রতিদিনের মতো এটা এরকমই হয়। তো আশা করি সকলে আমার ভিডিওগুলো দেখতে থাকুন আর ভালো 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 বিনোদন পাবেন আশা করি।
গরিব মানুষ গাড়িটা আগে দুই না আব্বা চলো।
তো আমি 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 আজকে দুদিন যাবত আমি ভিডিও।
বিসমিল্লাহির রহমানির রহিম।